দেশের অসংখ্য মানুষ মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে অনুসরণ করে না অথচ সালাত আদায় করে ভক্তি আছে মোহাম্মদের প্রতি কেউ দেখেন ইন্ডিয়ায় উনিশশো সালে তৈরি হয়েছে ইলিয়াসি তাবলিক তাই না তাবলিক জামাত ইলিয়াস সাহেবের অনুসরণ করে যা সেখানে লেখা সেটাই মানবেন আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত মাঝ ভান্ডের পীরের মুড়ি কিছুদিন আগে দেখলেন না পত্রিকায় বড় ছবি আসলো পীর সাহেবের কথা আসলো তোমরা আমার কাছে সাহায্য চাও আমরা তোমাদের সাহায্য করব। আর আমার এটা বজায় থাকবে পর্যন্ত মানুষ সাহায্য করতে পারে অপরকে কিভাবে বলতে পারে এটা একদিকে প্রধানমন্ত্রীর ছবি একদিকে রাষ্ট্রপতির ছবি আর মাঝখানে এই কথাগুলো আসছে তিনি মাঝমান্ডিফির মরিদ কেউ বলি ফুলতলি কেউ বলি চন্দ্রপড়ি কেউ বলি ফুরফুরা কেউ বলি আটরসি কেউ বলি দেওবন্দি কেউ বলি বের্লোভি কেউ বলি চিস্তিয়া কেউ বলি কেউ বলি নকশাবন্দিয়া কেউ বলি বলি হাকিফত কেউ বলি মারেফত কেউ বলে বলছে না কেউ বলি হানাফি কেউ বলি সাফি কেউ বলি মালিকি কেউ বলি হাম্বলি কেউ বলি শিয়া কেউ বলি খারেজি কেউ বলি জাহামিয়া কেউ বলি মুতাজেলা কেউ বলি মুজাসেবা আরো বলবো কত নেবেন আপনি কিন্তু একজনও যে বলে না আমি মোহাম্মাদি বলে কি কেউ বলার লোক নাই